স্বাগত সবাইকে। আজকে একটু সরল নিয়ে চর্চা করি। বোর্ডে তিনটে সরল নিয়েছি। আপাত দৃষ্টিতে মনে হচ্ছে সরল তিনটে নিরীহ যেমন হয় আর কি, কিন্তু বাচ্চারা যখন করতে চায় বা করতে যায় তখন তারা একটা বিপদের সম্মুখীন হয়। সে বিপদটা নিয়েই আজকের আলোচনা। আসলে সরলের একটা সরলতা আছে, সবকটা সরলই নিরীহ, কিন্তু তার সরলতাটাকে আমাকে বুঝতে হবে। সমস্যা হচ্ছে আমরা যখন অঙ্ক করাই, বড়রা ছোটদের যে লেভেল থেকে সরলে প্রবেশ করে সে লেভেলটা আমরা মাথায় রাখি না, আমরা আমাদের মতো করে দিই। বদমাস রুলটাকে ফলো করতেই হবে। বদমাস রুল অনুযায়ী একটু ঘোরাতে হবে, একটু না ঘোরালে কিন্তু সরল কিন্তু আনসারে আসবে না। চলো থার্ড অঙ্কটা থেকে একটু শুরু করি। আগে সমস্যাটা বলি। দেখো, আমরা জানি বদমাস রুল অনুসারে আগে কি, যদি ব্র্যাকেট না থাকে তাহলে আগে ভাগের কাজ, তাই তো? এর মধ্যে যোগ আর বিয়োগ কিচ্ছু নেই। তৃতীয় অঙ্কটা শুধু ভাগ আর গুণে আছে। যখনই ছোটরা বদমাস রুল অনুসারে অঙ্কটা সলভ করার চেষ্টা করবে তখনই সে একটা সমস্যায় পড়বে। কি সমস্যা দেখে নাও। 6 গুণ 5 গুণ 3 গুণ 4, সেই 4কে 8 দিয়ে ভাগ করবে, এই টার্গেটটা করবে। আবার বলছি, আমরা বড়রা কিন্তু করে দেব, বড়দের মতো কিভাবে করা যায় সেটা নিশ্চয়ই আমি এই একই সাথে দেখিয়ে দিচ্ছি। কিন্তু 4কে কি 8 দিয়ে ভাগ যায়? আমরা অনেকে করি কি এখানটায় 1-এর 2 করে দিই, কিন্তু ওই যে বাচ্চাটি যে সবে মাত্র 3 বা 4 ভগ্নাংশের হয়তো সাধারণ ধারণা নিয়েছে, কিন্তু তার ক্ষেত্রে কি এটা নেওয়া খুব একটা কি সহজ কাজ হবে? আমাদের বুঝতে হবে, স্ট্যান্ডার্ডটা বুঝতে হবে। তাহলে সেক্ষেত্রে সমস্যার সমাধান কি? তখন কি করতে হবে, আমাদের 8-এর গুণিতকগুলো নিয়ে একটু ভাবতে হবে। সেই গুণিতকটা এইখানটায় আমি তৈরি করে নেব। আগে পিছে গুণ আছে, আমি গুণ করে এক জায়গায় প্রোডাক্ট হিসাবে রাখতেই পারি, অসুবিধা নেই। এই যে 6 আর 4, 4 6 24, 8-এর গুণিতক হচ্ছে। তাহলে এই 8-এর গুণিতকটা আমি তৈরি করে নিই। তাহলে 5 গুণ 3 গুণ 24, অসুবিধা নেই। এইবার তুমি ভাগ 8 করো, ভাগ 5 করো, তারপরে যা আছে লিখে দাও। লেখা হয়ে গেল। এবার দিব্যি ভাগ যাচ্ছে, তাহলে 5 গুণ 3 গুণ 8 দিয়ে 24কে ভাগ করলে 3 হবে, লিখে দাও 3 ভাগ। এইবার এই পোর্শনটা 5 গুণ 7 গুণ 3, আবার তো সেই একই সমস্যা, 5 দিয়ে তো 3কে যাচ্ছে না, তাহলে আবার জুড়ে দাও, প্রোডাক্ট করে দাও, 5-এর একটা গুণিতক তৈরি করো। আগে 3টা লিখে নি, গুণ 5 3 15, এই 3টা আগে লিখলাম, যাই ইচ্ছা এই 3টা তুমি ভাবতে পারো, অসুবিধে নেই। ভাগ 5 গুণ 7 গুণ 3 হয়ে গেল।
এইবার 3 আছে যেমন, 5 দিয়ে 15কে তো ভাগ যায়, তাহলে গুণ 15কে 5 দিয়ে ভাগ করলে 5 3 15, 3, তারপরে 7 গুণ 3। এইবার কি আর কোনো অসুবিধা আছে? টানা গুণ করে দাও, 3 3 9, 9 7 7 9 63, 63কে 3 দিয়ে গুণ করলে 189 বেরিয়ে গেল উত্তরটা 189। এইবার যদি ছাত্রছাত্রীরা একটু অ্যাডভান্স লেভেলের হয়, খুব দ্রুত যদি অঙ্কটা করতে চায়, ধরো সে কোনো ভালো স্কুলে অ্যাডমিশনের জন্য প্রস্তুতি নিচ্ছে, তখন সেক্ষেত্রে তাকে কি দেওয়া যেতে পারে সেটা একটু দেখে নাও। যা আছে লিখে দাও, 6 গুণ 5 গুণ 3 গুণ 4, 8-এর নিচে কত আছে? 1 আছে, গুণ চিহ্ন দিয়ে কত হয়ে যাবে? 1-এর 8। 5-এর নিচে কত আছে? 1 আছে, গুণ চিহ্ন দিয়ে কত হবে? উপরে 1 নিচে 5, গুণ 7 গুণ 3। ক্লিয়ার? এইবার প্রাণ ভরে কাটো, তাহলে 2 দিয়ে 3, 2 4, 5 5 কেটে গেল, 4 4 কেটে গেল, থাকলো কি 3 গুণ 3, 1 লেখার দরকার নেই, গুণ 7 গুণ 3, 3 ত্রিকে 9, 3 9 27, 27কে 7 7 49, 7 দুগুণে 14, 4 18, 189। একই আনসার আসলো, সময়টা কম লাগলো। তাহলে কোন লেভেলে আছে সেই লেভেল অনুসারে তাকে শেখাতে হবে। চলো তার আগের অঙ্কটা একটু দেখে নিই। প্রথমে 729 ভাগ 9 ভাগ 3, এখানে একটা কনফিউশন তৈরি হয়। কি কনফিউশন? কোনটা আগে করব? সবসময় মনে রাখবে বাদিক দিয়ে শুরু করতে হয়, অর্থাৎ এই যে দুটো ভাগ আছে, এই ভাগের বাদিকটা কোনটা? 9, তাহলে 9-এর কাজটা আগে করবে, অর্থাৎ 729কে 9 দিয়ে তুমি ভাগ করো। 9 দিয়ে ভাগ করলে রাফে করে দেখতে পারে যারা ছোটরা হয়, 8 9 72, 9 9 ভাগ 3। এইবার এই জায়গাটায় মূল সমস্যা, দেখো খেয়াল করে, 3কে 9 দিয়ে কি ভাগ যায়? কনফিউশন পড়ে যাবে, তার বয়সটা বুঝতে হবে কিন্তু, যে আমরা জানি ভগ্নাংশ করে দিলে চট করে এইগুলো হয়ে যাবে, কিন্তু ভগ্নাংশের নলেজটা তো বাচ্চাটার মধ্যে এখনো তেমন ভাবে আসেনি, দিলে নিতে পারবে? পারবে না। একটু বড়দের ক্ষেত্রে এটা প্রযোজ্য হতে পারে, সেটাও এই অঙ্কটার পরে কিভাবে বড়রা করবে, অ্যাডমিশন টেস্টে যারা বসবে বিভিন্ন ভালো স্কুলে তাদের জন্য সেটাও দেখাবো। আপাতত কি এই দুটোকে আগে একটু জুড়ে দিতে হবে। 15 আর 3 গুণ করলে 45 ভাগ 9 বিয়োগ 2 গুণ 7 যোগ 8 গুণ 5 হলো। এইবার আবার এইটাকে যদি তুমি ভাগ করো 27 হবে, বিয়োগ এইটা হচ্ছে 5 বিয়োগ গুণের কাজটা করে দাও 14 যোগ 40। এইবার কি করতে হবে, এখানেও একটা কনফিউশন, একদম বিগিনার্স যারা তাদের ক্ষেত্রে একটা কনফিউশন তৈরি হয়। আমরা একটা ভুল করি, কি করি, 27 যোগ 40 এটাকে একটা ব্র্যাকেটে আটকাই, বলে দিয়ে আটকে দাও, তারপরে আবার বিয়োগ দিয়ে এটাকে আবার ব্র্যাকেটে আটকাই। আরে বাবা, দুটো মাইনাস যেখানে প্লাস হবে এখানে প্লাস হবে, এটা তো আমরা জানি রে বাবা। বাচ্চাদের এই নলেজ দিতে গেলে প্লাসে মাইনাসে এটা তো তাদের কাছে কঠিন হয়ে যাবে। তাহলে উপায় কি? উপায় কিচ্ছু না, পাট পাট করে যাও। কি প্লেন লিখে দিতে বলবো, 27 এখানে যোগ 40, অর্থাৎ যোগগুলোকে এক জায়গায় করলাম আর বাকি যা আছে পাশাপাশি রেখে দিলাম, 5 বিয়োগ 14। তাহলে এই দুটো যোগ করে দিই, 7 67 বিয়োগ 5 যেমন আছে রেখে দিই। এবার দুটো পার্টে করি, 67 থেকে 5 বিয়োগ করো কত হয়, 62 হয়, বিয়োগ 14, আবার 62 থেকে যদি 14 বাদ দিই, 4 আর 8 12, 1 2 48। এবার এই অঙ্কটাই যারা অ্যাডমিশন টেস্টে বসবে, ধরে নাও অ্যাডমিশন টেস্টে এসছে, সময়ের একটা ফ্যাক্টর আছে, তারা কিভাবে করবে সেটা একটু দেখে নাও। 729 যেমন আছে রাখলাম, ভাগ নয়, কি করব, এইটার নিচে 1 আছে ধরে নাও, তাহলে গুণ চিহ্ন দিয়ে ওপরে 1 নিচে 9, আবার ভাগ আছে, গুণ চিহ্ন দাও, এখানে 1 আছে নিচে ধরে নিতে পারো, তাহলে উপরে 1-এর 3 বিয়োগ 15 গুণ 3, ভাগটা আবার কি করব, ওপরে 1 নিচে 9 বিয়োগ 2 গুণ 7 যোগ 8 গুণ 5 রেখে দিলাম। এইবার দেখো কি সুন্দর কাটবে, 3 2 6, 3 4 12, 3 3 9, 9 দিয়ে 18, 7 9 63, তাহলে ওপরে হয়ে গেল 27 বিয়োগ, এখানেও কাটো, 3 3 9, 3 5 15, তাহলে হয়ে গেল কত 5 বিয়োগ 7 2 14 যোগ 5 8 40। এবার যোগের কাজ আগে করবো, 27 আর 40 যোগ করে নাও, কত হয় 7 6 বিয়োগ 5 বিয়োগ 14, একবারে করতে হবে না, 62 বিয়োগ 14 সমান বিয়োগ করলে 48 হয়ে গেল, এটাই আনসার। প্রথম অঙ্কটা আসলে শেষ থেকে শুরু করেছিলাম তাই তো, 224 যেমন আছে রেখে দিলাম, গুণ, এইখানে একটা সমস্যা আছে, 3কে কি 4 দিয়ে ভাগ করা যায়? যায় না তো, তাহলে আমি কি করব, এটাই করতে হবে, 224 আগে লিখবো না, 1 গুণ 2 মানে তো 2, আর 2 গুণ 1 মানে তো 2, আগে পিছে যাই ভাবে লিখি না কেন, তাহলে সেইটাই এখানে লিখি, 3 আগে লিখলাম, 224টা পরে লিখলাম, ভাগ 4 ভাগ 2, গুণ 25কে 5 দিয়ে তো ভাগ যাচ্ছে, 5 5 25 করে দাও প্লেন। আমাকে বুঝতে হবে কিন্তু স্টুডেন্ট কাদের করাচ্ছি, যারা সরল সবে শিখছে, বদমাস রুলটা সবে শিখে উঠেছে, তাদের ক্ষেত্রে ভগ্নাংশের সাহায্যে হয়, দেখাচ্ছি সেটা অবশ্যই দেখাবো কিভাবে সময় বাঁচিয়ে ভগ্নাংশের মাধ্যমে চট করে অঙ্কটা করা যায়। আগে প্লেন বিগিনার্সদের জন্য বলে নি, 3 যেমন আছে রাখলাম, গুণ 224কে বা 4 দিয়ে রাফে ভাগ করা হোক, 4 5 20, 4 6 24, ভাগ 2 গুণ 5। এইবার নিশ্চয়ই অসুবিধা নেই, 56কে 2 দিয়ে ভাগ করা যায়, করো, করলে দেখবে 28 আসবে। আর কি কিছু প্রবলেম থাকলো? এইবার তাকে বুঝিয়ে দিতে হবে, যখনই কোথাও গুণ পাবে না মুখে মুখে করা যায়। কিভাবে? আগে শূন্য কোথাও যদি আসে সেই গুণটা আগে করে নাও। 5 দিয়ে 28কে গুণ করলে সেই গুণটা করে দিই, 5 8 40, এই যে শূন্য আসছে, 5 দুগুণে 10, 140, 3 14 42, 420, 420। ক্লিয়ার? এবার এই অঙ্কটাই যদি আমরা একটু অ্যাডভান্স লেভেলে বাচ্চাদের যদি শেখাই, অর্থাৎ ধরো কেউ অ্যাডমিশনের জন্য প্রস্তুত নিচ্ছে, তখন সেক্ষেত্রে সে কিভাবে করবে সেটা একটু দেখে নিই। কি করবে? ওই যে বলেছিলাম ভগ্নাংশের নলেজটা তাকে রাখতে হবে। 224 গুণ 3, এইটার নিচে কত আছে? 1 আছে, উল্টে দিলাম, গুণ চিহ্ন দিয়ে উল্টে দেওয়া যায় ভাগকে। এইটার নিচে কত আছে? 1 আছে, এই ভাগটা গুণ চিহ্ন দিয়ে নিচের 1 ওপরে চলে গেল, 1-এর 2 গুণ 25, এই 5-এর নিচে কি আছে? 1 আছে, তাহলে ভাগটা গুণ চিহ্ন দাও, 1-এর 5, কাটো, 5 5 25, সব কাটাকুটির জায়গায় চলে এসছে। দেখো 2 দিয়ে এটাকে কাটলে 2 অক্ষে 2, 2 অক্ষে 2, 2 দিয়ে 4, 4 দিয়ে কাটলে 4 2 8, 4 8 32, তাহলে 2 8 28 গুণ 3 গুণ 5, 5 আর 28 গুণ করলে 5 8 40, 5 দুগুণে 10, 140 গুণ 3, 3 14 42, হয়ে গেল 420। তাহলে এটাই সময়টা কম লাগলো। তিনটে অঙ্কের মাধ্যমে আশা করি নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। টোটাল অনেকগুলো ভেরিয়েশন অঙ্কগুলোর মধ্যে দেখাতে চেষ্টা করলাম। যদি ভালো লাগে আজকের এই ভিডিওটা অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করলে মজা পাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটা প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের জন্য এই পর্যন্ত, আজকের জন্য টাটা, বাই।